এখন আপনাদের নিয়ে যাব সবচেয়ে আকর্ষণীয় একটা ব্রিডের সাথে পরিচয় করিয়ে দিতে, যেটা সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করে, বিশেষ করে এই ক্যাটেল জগতে বা গরু লালন পালনে। সেটা হচ্ছে সেটা হচ্ছে ব্রাহ্মা ব্রাহ্মা ক্যাটেল ব্রিড। তার অতিকায় দীর্ঘ দেহ এবং মাংস উৎপাদনের জন্য বিখ্যাত, যদি আমাদের দেশে সরকারিভাবে সেটা নিষিদ্ধ রয়েছে লালন পালন করা। আপনাদের সাথে আজকে সেই বুলগুলোই শেয়ার করব, তো চলুন ভিডিওটি দেখতে থাকি। এই যে ব্রাহ্মা শুয়ে আছে, তারপরেও মনে হচ্ছে যেন আমাদের সমান দেহ। এই যে দেখেন আরেকটি সাদা রঙের, দেখতেই পাচ্ছেন লাল সাদা মিক্স, কি চমৎকার ডোরা কাটা, লাল কালোর মিশ্রণ। আরও একটি ব্রাহ্মা, যেগুলো আসলে যারা ক্যাটেল লাভার থাকি তাদের স্বপ্ন যে যে ব্রিডগুলো কোথায় থাকে। এই যে আরেকটি কালোর সাথে সাদা, দেখতেই পাচ্ছেন কি আরাম আয়েসের ভঙ্গিতে শুয়ে রয়েছে।